হাই, তো আমি কালকে একটা বান্ধবীর বার্থডেতে গেছিলাম, তো ওখান থেকেই কয়েকটা বেলা গাছ নিয়ে এসেছি। রাত্রে যেহেতু বসিয়েছিলাম, মানে আমি আমার আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো, তাই তখন আর আমার মনে ছিল না যে ভিডিও করে এই গাছটা বসানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। একটা গাছ আমি বসিয়ে দিয়েছি, আর একটা গাছ আর একটা ডাল রেখে দিয়েছিলাম, সেটাই আজকে বসাবো। আর একটা দোপাটি এনেছি, এটা কী কালারের দোপাটি আমি জানি না ঠিক। আর কয়েকটা রেন লিলি এনেছি, আর ওই আটটা মণি পর্তুলিকা তোমরা যাই বলো, হচ্ছে অত বলতে গেলে আমার মানে ভিডিওই শেষ হয়ে যাবে, আমার ভয়েস আর শেষ হবে না, হচ্ছে অত নাম আমি জানিও না। তো ওই গাছটা নিয়ে এসেছি, দু এক দুটো ডাল, হচ্ছে একটা সাদা আর একটা গোলাপি। তো এই গাছটা চলো বসাবো, কিসে ভাব বসাবো কিসে বসাবো ভাবতে ভাবতে মনে পড়লো একটা ডিবে ছিল আমার কাছে, কিন্তু ডিবেটা না বাঁকা, ওটার কথাই মনে পড়লো যে এখন তো আর টব টব নেই, ওটাতেই বসিয়ে দেবো। তাই জন্য হচ্ছে ওটা কাটতে বসে গেলাম। আমি আবার এক এমন একটা জিনিস নিয়ে কাটতে বসেছি যেটাই ধারই নেই। তোমরা বটিটা দেখতে পাচ্ছ মরচে পড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এটাই করে যা হোক করে কাটলাম। আমার কাছে না রেন্সার ব্লেডটা তখন ছিল না, কে নিয়ে গেছিলো বা কিছু হয়ে মানে কোথায় হারিয়ে গেছিলো, মানে কোথায় ঢুকিয়ে রেখেছি আমি নিজেই মনে নেই। তো ওই গাছটা বসানোর জন্য এটা নিচ্ছি। আর একটা ওয়ান টাইম কাপে বসাতে পারতাম ডালটা, কিন্তু আমি আমার কাছে জল খাবারটা ছিল না, চা খাবারটা ছিল। তো ওটা প্রচণ্ডই ছোটো হয়ে যাচ্ছিলো, তার জন্য ওটা আমি একটা আলতার খাপে বসিয়ে দিয়েছি। তো ডাল থেকে শিকড় বেরালে তো এমনিতেও রিপোর্ট করে দেবো। তো এবার মাটিটা রেডি করি চলো। তো মাটিটা রেডি করার জন্য মাটি নিয়েছি, গোবর সার নিয়েছি আর বালি নিয়েছি। আমার মাটিটা যেহেতু বৃষ্টিতে ভেজা, তাই গুঁড়ো করা ছিল না ভালোভাবে, তাই জন্যই হচ্ছে আমাকে বালিটা নিতে হলো, নাহলে আমি বালি দিই না সব মাটিতে। তো আমি যেহেতু গ্রামে থাকি, গোবর সার এখানে অ্যাভেলেবেল, মানে আমার গোবর সার ফুরিয়ে গেলেই আমি গোবর সার নিয়ে চলে আসি, তাই এখানে আমার গোবর সারের কোনো অসুবিধা হয় না। তোমরা যদি চাও তোমাদেরকে আমি একদিন আমার গ্রামটা ঘুরিয়ে দেখাতে পারি। আমাদের গ্রামটা না প্রচণ্ডই ছোটো, মানে ওই গ্রাম বলতে কি আমাদের পাড়াটা প্রচণ্ড ছোটো, মাত্র ছটা বাড়ি আছে। তো সেটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো। কিন্তু জানো এখানে না সবার বাড়ির সামনে না অনেক গাছ, তোমাদের দেখাবো। তারপরে জায়গাটা নোংরা হয়ে গেছিলো, তাই ঝাড় দিচ্ছিলাম বা।